এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি আগুনে পুড়ছে মুর্শিদাবাদ, এতখানি হিংসা বারবার বিস্তীর্ণ এলাকা, সেখানে মুর্শিদাবাদে রীতিমতো অশান্তি পাকিয়েছে। এবার টার্গেট কোন জেলা, এবার টার্গেট কোন জেলা, রীতিমতো কপালে চিন্তার ভাঁজ গোয়েন্দাদের। গোয়েন্দারা এই মুহূর্তে ভাবছেন যে কি করে গোটা রাজ্যকে এই ওয়াকফ বিরোধিতার থেকে, এই আগুন থেকে, অশান্তির আঁচ থেকে বাঁচানো যায় একদিকে, এবং তার মধ্যেই তাদের যে বড় চিন্তা যে এরপর কোন জেলায় এই অশান্তির আঁচ পড়বে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদে এক একটা পকেট ধরে ধরে যেভাবে অশান্তি বেড়েছিল, সেই অশান্তি কোথাও গিয়ে আরো আস্তে আস্তে ছড়িয়ে গিয়েছে এবং সেই জায়গা থেকে সীমান্তবর্তী এলাকায় বাড়ছে নজরদারি। নজরে উত্তর 24 পরগনার বনগাঁ বসিরহাট, নজরে উত্তর 24 পরগনার বনগাঁ বসিরহাট, মালদার একাধিক এলাকাও নজরে বিশেষ সতর্কতা কেন্দ্রীয় গোয়েন্দাদের। বাংলাদেশ থেকেই ছড়িয়েছে জঙ্গি জাল, গোয়েন্দাদের হাতে চাঞ্চল্যকর তথ্য। যে কথা বলা হচ্ছিল ইতিমধ্যেই আমরা জানি যে এবিটির একটা যোগ থাকার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছিল, পিএফআই এর একটা যোগ থাকার কথা আজ সকালেও বলেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, এবং সেই জায়গা থেকে বাংলাদেশের হাত রয়েছে বলে গোয়েন্দাদের হাতেও চাঞ্চল্যকর তথ্য। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নিউজরুম থেকে ভজন গঙ্গোপাধ্যায়। ভজন।
হ্যাঁ বিশাখা, তুমি একদম ঠিক কথাই বলেছো। যে তথ্য, গোয়েন্দা তথ্য যেটা আমাদের হাতে উঠে আসছে সেটা হচ্ছে খানিকটা এরকম যে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকার পর এবার টার্গেট কোনগুলো। কারণ গোয়েন্দা রিপোর্ট যখন তৈরি হয় তখন তুমি একটা কথা জেনে রাখা ভালো, সেটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা দিককে কিন্তু নজরদারির মধ্যে রাখা হয়, নজরদারির আওতায় রাখা হয়। সেখান থেকে যেটা বলা হচ্ছে যে এবারেতে যে অঞ্চলগুলোর দিকে টার্গেট হতে পারে, আমি বারবার বলছি যে অঞ্চলগুলোর দিকে টার্গেট হতে পারে তার মধ্যে যেরকম রয়েছে হচ্ছে বনগাঁ, তার মধ্যে যেরকম রয়েছে হচ্ছে বসিরহাট, উত্তরবঙ্গের বেশ কিছু জেলা রয়েছে যে জেলাগুলো সীমান্তবর্তী অঞ্চল কভার করে, সেই জেলাগুলোর দিকে কিন্তু টার্গেট রয়েছে। এবার যে দ্বিতীয় পয়েন্টে যেটাতে আমি আসছি সেটা হচ্ছে যে শুধু যে টার্গেট তা নয়, টার্গেটটা কিভাবে করে। আমরা কি দেখেছি যে মুর্শিদাবাদে যেভাবে এই যে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, যেভাবে নৃশংসভাবে খুন করার ঘটনা ঘটেছে, যেভাবে পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে এই ধরনের কাজ কিন্তু আমরা দেখে এসেছি বাংলাদেশে। যখন বাংলাদেশ অশান্ত হলো, শেখ হাসিনা যখন গদিচ্যুত হলেন, তিনি যখন চলে গেলেন, সেই জায়গা থেকে কিন্তু এই একই মডিউল কিন্তু এইবার মুর্শিদাবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই কিভাবে হচ্ছে এইগুলো হচ্ছে, এটা হচ্ছে স্লিপার সেলের কাজ, যেটা বলছেন গোয়েন্দারা বিভিন্ন রকমভাবে পর্যবেক্ষণের পর যে তথ্য উঠে আসছে সেটা হচ্ছে যে স্লিপার সেল কিন্তু এইভাবেই তারা কিন্তু কাজ করে। এবং এইভাবে কিভাবে কাজ করে, তারা কিন্তু প্রথমে দেখা যায় তারা কিন্তু ঘুমিয়ে রয়েছে। আমি বলছি তার একটাই কারণ যে তাদেরকে কিন্তু বাইরে বেরিয়ে কোনো রকম আন্দোলনের মধ্যে ঢুকতে দেখা যায় না। কিন্তু যখন কোনো ইস্যু হয়, যখন সেই ইস্যুটাকে নিয়ে তাদেরকে বোঝানো হয়, দিনের পর দিন ধরে যখন বোঝানো হয়, তখন থেকে কিন্তু তারা কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করে, তারা সক্রিয় হতে শুরু করে। যে সক্রিয় হওয়ার ফলে
একদমই তাই, এবং এই তথ্যে স্বাভাবিকভাবেই গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ, কারণ এরপরে কোন জেলা টার্গেট হতে চলেছে তা নিয়ে অবশ্যই একটা প্রশ্ন থেকে যাচ্ছে। ধন্যবাদ ভজন। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের সঙ্গে ভজন গঙ্গোপাধ্যায়। এই জায়গা থেকেই একটা প্রশ্ন হচ্ছে, সীমান্তবর্তী এলাকায় যেখানে নজরদারি বাড়ছে, নজরে উত্তর 24 পরগনার বনগাঁ, বসিরহাট, মালদার একাধিক এলাকাও নজরে, তারই মধ্যে বাংলাদেশ থেকেই ছড়িয়েছে বলে জঙ্গি জাল, এমনটাই জানা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।